When you can paint a true picture of yourself, who you really are, আপনি কি আঁকতে পারেন আপনার সঠিক রূপ, সত্যিকারের দিকটা নেই? এই ধরনের আত্মমূল্যায়ন বেশিরভাগ লোকের জন্য অত্যন্ত কঠিন, কারণ তারা তাদের অন্ধকার দিকগুলো প্রকাশ হতে দেয় না, প্রকাশ হোক এটা চায় না, এমনকি নিজের কাছেও না। But if I say, if you can open yourself truly to yourself, I'm not asking you to reveal all your fault public, just to yourself, and then only you can pave the way to your future growth. ব্যাপারটা এরকম, আপনি যদি নিজেকে সত্যি করে জানার চেষ্টা করেন, আপনার ভুলগুলো সম্পর্কে সচেতন থাকে, নিজের কাছে প্রকাশ করেন সত্যি সত্যি, আমি এটা বলছি না আপনার ভুলগুলো মানুষকে বলেন, শুধু নিজের কাছে, তখন দেখবেন এটাই আপনার ভবিষ্যৎ উন্নতির প্রথম ধাপ হয়ে গেল, রাস্তা হয়ে গেল। যখন আপনি সত্যিকারের হিসাবে নিজেকে চিনতে পারবেন, নিজের শক্তি দুর্বলতাকে অনুভব করতে পারবেন, স্বীকার করে নেবেন, তখনই বুঝতে পারবেন আপনার কোন দিকে এগিয়ে যাওয়া উচিত, কোন দিকে বেশি কাজ করা উচিত। What you see when you look at the mirror, আপনি যখন আয়নার দিকে তাকান কি দেখেন? সাধারণ উত্তর হবে আপনি যা দেখতে চান আপনি সেটাই দেখেন। কিন্তু আমার প্রশ্ন হলো, আপনি যা দেখছেন সেটা তো গতকালও দেখেছিলেন, এর আর নতুন কি? কিন্তু ধরেন আপনি আয়নার দিকে তাকালেন, আপনি সাধারণভাবে যা দেখে সেটা দেখছেন না, অন্যগুলোও দেখছেন, তখনই আপনি ত্রুটিগুলো খুঁজে পাবেন, তখনই আপনি নিজেকে আরো ভালোভাবে দেখার যে পরিবর্তন সেটা নিজের মধ্যে আনতে পারবেন। হতে পারে আপনি দেখছেন না আপনার হাসিটাকে একটু চেঞ্জ করা দরকার, আপনার মাথাটাকে একটু ডান দিকে কাত করে রাখলে সুন্দর দেখায়, আপনার চেহারা যে ছোটখাটো ব্লেমিশেস সেগুলো আপনি শুধরে নিতে পারবেন।